সুধী মণ্ডলী, ইমান যদি বাঁচাতে চান তাহলে আসুন। মনে মনে ভাবতেছেন আহারে কেমন হবে, মারে শোনেন, আপনার মতো একজন ফেরাউনের স্ত্রীর আসিয়া ছিলেন, আর ফেরাউনের একটা বান্দি ছিলেন, তার নাম হলে উম্মে সীতা। বন্ধু, আজকে আপনার বোন আমার বোন, আপনার মা আমার মা, তারা রাস্তায় রাস্তায় নিজের ঈমান বিলীন করে দিতেছে, কিন্তু আপনি দাঁড়িয়ে থাকার পরও আপনি প্রতিবাদ করেন না। দেখেন ভাই, ঈমানটা এমন একটা অমূল্য সম্পদ। সারা জীবন বান্দা নামাজ পড়ে নিবেন, কিন্তু ঈমান যদি হারিয়ে যায়, আপনি বেঈমানের অবস্থায় যদি মারা যান বান্দা, তাহলে আল্লাহ কিয়ামতের দিন যতই ইবাদত করেন না কেন, বেঈমানের হালাতে মরার কারণে আল্লাহ আপনার ঠিকানা জাহান্নামে দিবে। মুসলমান আসেন, ওই উম্মে সীতা একবার আল্লাহর নবী বলতেছেন, বুখারী শরীফের হাদিস, উম্মে সীতা ফেরাউনের বান্দি, কোন কোন সময় ভালোবেসে ফেরাউন তাকে মেয়ে বলে ডাকতেন। ফেরাউন তার বান্দি একদিন ঘরের ভিতরে শুয়ে আছেন, হঠাৎ করে গোসল করার পর মাথায় চিরুনি করবে। যখন চিরুনি শুরু করেছে, ওই বান্দি আল্লাহর নাম নিয়ে চিরুনি করেছে, বলছে বিসমিল্লাহ বলে চিরুনি শুরু করে দিয়েছে। মুসলমান যেই জায়গায় তিনি থাকতেন, ওই উম্মে সীতার ওই সময় ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছিল। ওই খোদা বলার কারণে ওখানকার আরো অন্যান্য বান্দিরা বলছেন, ওরে বোন, তুমি কি ফেরাউনের নাম নিয়ে চিরুনি করতে পারবে না? ওই উম্মে সীতা বলতেছেন, শুনে নাও, তোমার কথা আমি মানতে রাজি না হয়, কারণ হলো যেই আল্লাহর উপর ঈমান এনেছি, ওই আল্লাহর প্রতি ঈমান এনেছি, যেই ঈমান আনার কারণে আমার মনের গহীনের ভিতরে যে ঈমানের সম্পদ ঢুকে গেছে। ওরে বান্দি শোন, তুমি ফেরাউনকে বলে দাও, সে যদি আমাকে হত্যা করে আমার কোনো আপত্তি নাই, কিন্তু ঈমান সম্পদ আমি হারাতে রাজি নাই। জোরে বলুন নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, উম্মে সীতা এবার ওর যে ব্যাপারে অভিযোগ ফেরাউনের কাছে পৌঁছে গেল। পৌঁছে যাবার পর ফেরাউন রেগে রাগান্বিত হয়ে বলছে, ওরে উম্মে সীতা, বেটি, আয়, আয়, আয় বেটি, শুনলাম তুমি নাকি আমাকে বাদ দিয়ে এক আল্লাহর তুমি নাম নিয়েছো। বলে, হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই। ও বান্দি উম্মে সীতা, শোনো। বলছেন কি? বলছেন, এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি করে তুমি পুনরায় আমার নাম নিয়ে তুমি চিরুনি করো। ওই এক আল্লাহর মুসা এবং আল্লাহর উপর ঈমান রাখা চলবে না। ফেরাউনের কথা শুনে উম্মে সীতা বলছেন, ওগো ফেরাউন, শুনে নাও, তুমি নিজেকে খোদা বলে দাবি করতে পারো, কিন্তু আমি আল্লাহ, যেই আল্লাহর উপরে ঈমান এনেছি, ওই আল্লাহর উপরে ঈমান আনার জন্য যেই ঈমানের লাজ্জাত, যে মিঠা আমার ভিতরে, হৃদয়ের ভিতরে ঢুকে গেছে, ফেরাউন ওটা বের করা সম্ভব নয়। ফেরাউন বলছেন, তোমাকে চান্স দিলাম, তুমি যদি আবার আমার নাম নিয়ে আল্লাহকে বাদ দিয়ে আমাকে তুমি প্রভু খোদা বলে মেনে নাও, তোমাকে আমি জীবন দান দিয়ে দেব। ওই উম্মে সীতা বলছেন, ও ফেরাউন, কি করবে বলো? বলছেন, তোমাকে হত্যা করব। বলছেন, আমি রাজি আছি। বলছে, কেমন কেমন আপনি হত্যা করবেন আমার জানা আছে। আম্মা আসিয়াকে আপনি হত্যা করে মেরেছেন। শুনে নেন মুসলমান, ফেরাউন রেগে রাগান্বিত হয়, বড় একটা হান্ডি নিয়ে আসলেন, বিশাল বড় হান্ডি নিয়ে আসলেন। আর কর্মচারীদেরকে বললেন, এই হান্ডিটাতে পুরা ঘি তোমরা ঢেলে, এই হান্ডিটার ঘিটাকে তোমরা টকবক করে গরম করো। এই গরম যখন ফ্রাই হতে লেগেছে রে ভাই, আপনাদের দিকে যেমন দেখেন পেঁয়াজি যখন ভাজে, তখন দেখবেন টকবক টকবক করে কি করে না তেলগুলো, সেই রকম হয়ে গেছে তৈরি। এবার ফেরাউন বলছেন, উম্মে সীতা, শুনে নাও, এই দেখো গরম তেল হচ্ছে, এই তেলের ভিতরে তোমাকে আমি ঢেলে মেরে ফেলব। বন্ধুরে আমার, এই জায়গায় আপনাকে আমাকে বলার উদ্দেশ্য হলো, এই ওয়াকিয়াটার একটা পয়েন্ট নিয়ে আপনাকে বোঝাতে চাই। মায়েরা, আজকে আপনার বাড়িতে লোকরা লন শুরু হয়েছে, আপনার স্ত্রী বা বন্ধন লন খাচ্ছে কিনা জোরে বলেন। মুসলমান, নিজেকে আপনি হারাম রূপে দেখতেছেন। এই জন্য আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে হাদিসটা নিয়ে এসেছেন। বন্ধু বলছেন, আমার উম্মতিরা এমন একটা সময় আসবে, হারামটাকে হালাল ভেবে তারা খাবে।
আজ আপনার স্ত্রী ওপেন বন্ধন লোন আনতেছে রে বাবা। ও মালুপাড়া এলাকাবাসীর লোক, আপনাকে প্রশ্ন করি, আপনাদের কোন স্ত্রী ডগরা লোন করে, কে গ্রুপ করে, কে বন্ধন করে, কোটি টাকা কামিয়ে আপনাকে ফ্ল্যাট বাড়ি করে দিয়েছে, আমি তার গোলামি করতে রাজি আছি। জোরে বলুন ঠিক না বেঠিক? তার মানে আল্লাহ বলতেছেন হারাম হারাম হয়। আপনাদের এলাকায় অনেককে দেখবেন হঠাৎ করে কোটিপতি হয়ে গেল, আবার কয়েক বছরের ব্যবধানে সে আবার নিজের স্থানে ফিরে আসছে। বলুন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ বলছেন, ও বান্দা, হারাম কামাই দুনিয়ার নজরে বেশি হতে পারে, আমি আল্লাহর নজরে হারামের কামাইয়ের কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া আশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সুধী মণ্ডলী, এই আয়াতটাকে এই জায়গায় রাখুন মায়েরা। এবার আসেন, উম্মে সীতাকে বান্দা হলো, বলছেন, বেটি রে, এখনো সময় আছে, তুমি ঈমান থেকে ফিরে, নিজের ঈমান থেকে ফিরে আসো, তুমি আমাকে আল খোদা বলে দাবি করে নাও, এখনো তোমাকে আমি জীবন দান দিয়ে দেব। সেই উম্মে সীতা বলতেছেন, ও ফেরাউন শোনো, আমি বুঝে গেছি তুমি আমাকে মেরে ফেলবে, এই গরম কড়াই তো দূরের কথা, এর থেকে ভয়ানক সাজা তুমি যদি আমাকে দিয়ে দাও, আল্লাহর কসম করে বলতেছি, ঈমান ছাড়তে আমি রাজি না। জোরে সরে বলুন নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, গরম তেলের মধ্যে উম্মে সীতাকে ফেলে দেওয়ার পর এবার উম্মে সীতার সমস্ত মাংসগুলো খসে কড়াইয়ের নিচে চলে আসলেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তিনি যখন মেরাজে গিয়েছিলেন, সিদরাতুল মুনতাহাতে তিনি দাঁড়িয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, নবীজি, এখান থেকে আমার লাস্ট স্টপেজ, এখান থেকে আমার উপরে যাবার পারমিশন নাই। ওগো নবী, এখান থেকে আপনাকে কুদরতি সওয়ারি হিসাবে আল্লাহ নিয়ে যাবেন। সেই সময় জিবরাইল ওই জায়গা থেকে চলে যান। আল্লাহর নবী ক্ষণিকের জন্য একা একা অনুভব করতেছিলেন। ওই সময় ফিরে আসার সময় জিবরাইলকে প্রশ্ন করল, জিবরাইল, তুমি যখন আমাকে একা একা ছেড়ে গিয়েছিলে, বলো রে জিবরাইল, আমি একটা সুন্দর ঘ্রাণ নাকে উপভোগ করতেছিলাম। ওরে জিবরাইল বল, এই সুন্দর ঘ্রাণটা কোথাকার? আল্লাহর নবীকে জিবরাইল বলতেছেন, নবীজি, তাহলে শুনে, এই ঘেরানটা হলো ফেরাউনের বান্দি উম্মে সীতার হাড্ডিগুলো আল্লাহ জান্নাতে সুরক্ষিত রেখেছে। জোরে একবার বলা যাবে মোহাব্বতে নারায়ে তাকবীর। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। সুধী মণ্ডলী, এবার আয়াতের দিকে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা শোন, ইমানদার দাবি করলে হয় না, ইমানদারকে টিকিয়ে রাখার জন্য বান্দা যেটা সব থেকে বড় প্রয়োজন, আজকে ওই জায়গায় আপনি লিপ্ত আছেন, আপনার স্ত্রী লিপ্ত আছে, আমি মৌলবি হয়ে আমিও লিপ্ত আছি। যদি বলেন কি ওটা হলো হারাম থেকে পরহেজ করতে আমরা পারি না, জোরে বলুন ঠিক না বেঠিক? কি ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার এই জায়গায় আল্লাহ নিয়ে আসতেছেন আমানু কুলু মিন তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইমানদার শোন, খা। কি বলছেন? খা। এই জায়গায় আল্লাহ আয়াতটা এইভাবে আনতে পারতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ নাস আনলেন না, আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমুন আনলেন না। আল্লাহ জানেন যারা ইমানদার হবে তাদের পক্ষে সম্ভব তারা হালাল খাবে। আল্লাহ পাক বলছেন যে তোমরা হালাল খাও। কেমন হালাল? আল্লাহ এই জায়গায় হালাল খরের কথা কেন আনলেন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আজকে জালসা মালু পড়ায় রতুয়ার একটা গায়ের মুসলিম মুসলমান হয়েছে, আমরা সকলে জানতে পারলাম। তো ওখানকার ইমাম সাহেব, শেখ আপনার নাম ইলিয়াস সাহেবকে ফোন করেছেন যে মৌলানা সাহেব, আমাদের এখানে একটা গায়ের মুসলিম মুসলমান হতে চায়, তা আমরা ভয়ে ভয়ে করি না খুব, তা আপনাদের মেজরিটি বেশি আছে, তো আপনার হাতে যদি মুসলমান করাতেন আজকে জালসায় ওপেন স্টেজে, তাহলে খুব ভালো হতো। আচ্ছা বলেন তো, আমাদের স্টেজে এখন একটা মুসলমান নতুন করে হয়, আমরা খুশি না বেজার?
খুশি, কিন্তু ফিক্র নাই, চিন্তা নাই যে আমার নিজের জন্য জান্নাতের রাস্তা তৈরি করছি, কিন্তু আমার ভাই জাহান্নামে যাচ্ছে, এটা চিন্তা আছে কারো? জি, একটা হাদিস শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দুই একজন সাহাবী একসঙ্গে বসে আছেন। ইতিমধ্যে ওই রাস্তা দিয়ে একটা সাহাবার, সরি, একটা জানাজা যাচ্ছে, মাইয়াত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মাইয়াতকে দেখে খুব কাঁদলেন। উমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, এ হচ্ছে মুনাফিক, এ মানুষের কাছে, মানুষের সঙ্গে জুলুমবাজি করত, আর আপনি এর জন্য কান্না করছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উমর, আমি কান্না করছি কেন জানো? সেই মুনাফিক যদি আজকে ওই গায়ের মুসলিম হয়ে যদি না মরে, ইসলাম কবুল করে মরতো, তাহলে আমার কিয়ামতের ময়দানে একটা সদস্য বাড়তো। জোরে বলুন নারে তাকবীর। এই চিন্তাধারা প্রত্যেক মানুষের থাকতে হবে। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান আয়াত নাম্বার 104 এবং 110-এ ক্লিয়ার বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা 110 নম্বর আয়াতে ইমরানে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ভাই আমার, আপনাদেরকে বলি, ভালো করে বুঝেন। রতুয়ায় মুসলমান হলো, এবার মৌলভী সাহেব বলছে, যা এই এই ঠিকানা। রাস্তায় ওর ব্রাদারগুলো, মানে ওর আত্মীয় স্বজন দেখে পুরো মায়ের দিয়েছে, মায়ের দিয়ে কাপড় চোপড় ছিঁড়ে ছাড়ে চপ্পলগুলো পর্যন্ত কেড়ে নিয়েছে, পকেটে যা টাকা পয়সা ছিল সব কেড়ে নিয়েছে। ভালো করে বুঝে, উদাহরণটা বুঝলে আয়াতটা বুঝে নেবেন ইনশাআল্লাহ। যে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাত না নিয়ে এসে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত কেন বললেন? এটা জিনিস জানার দরকার আছে। বাস, এবার আসছেন, হাঁটতে হাঁটতে 8 ঘন্টা ধরে হেঁটে আসছে। আচ্ছা বলেন তো, না খেয়ে একটা মানে 8 ঘন্টা হাঁটলে বেশি।